পাঁচই আগস্ট পরবর্তী সময় সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি ও জনাব ওবায়দুল হাসান ও বিচারপতি জনাব আনসার রহিমের বাসভবনে খুনি ও ফ্যাসিস্ট ইউনূসের ম্যাটিকুলাস ডিজাইন অনুযায়ী ইউনূসের লেলিয়ে দেওয়া মব সন্ত্রাসীরা ব্যাপক আক্রমণ, লুটতরাজ ও ধ্বংসাত্মক কার্যকলাপ চালায়। এটা তো বঙ্গবন্ধু পরিবারের বিরুদ্ধে যে মিথ্যা মামলা, নির্লজ্জ মামলা বা মিথ্যাচার বন্ধ করার জন্য ইউনূসের এবং দেশে বিদেশে যে মিথ্যাচার করছে সেটা বন্ধ করার দাবি জানিয়েছে। গ্রেপ্তারকৃত সকলের নিঃশর্ত মুক্তি দাবি করেন, তাদের বিরুদ্ধে সব ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহার করতে দাবি জানানো হয়েছে। বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, আনসার, দুদক, পুলিশ, নির্বাচন কমিশন সকল জায়গাতে যে এখতিয়ার বিরুদ্ধে বহির্ভূত হস্তক্ষেপ, পদায়ন, চাকরিচ্যুত অবৈধ সিদ্ধান্ত বাতিল করে তাদেরকে, যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে চাকরিতে পুনর্বহালের দাবি জানানো হয়েছে।
হুম।
আওয়ামী লীগের একুশ দফা, হ্যাঁ আওয়ামী লীগ একুশ দফা দিয়েছে, হ্যাঁ তো সে একুশ দফা নিয়ে যদি আপনি বলেন আমি কিছু বলতে পারি, আমি দফা দফাগুলি বলে দিতে পারি।
জি। হ্যাঁ। প্লিজ, প্লিজ, প্লিজ। জি, প্লিজ, প্লিজ।
এটা ধরেন এই একুশ দফার ব্যাপারে যেটা একটা কি বলে হুম একুশ দফা, একুশ দফার মধ্যে আমি একটা একটা করে আপনাকে বলতে পারি, আপনাদেরকে বলতে পারি। সেটা হলো মানে একটা একটা ইন্ট্রো আছে, সেটা হলো বাংলাদেশ আজ উগ্র সাম্প্রদায়িক জঙ্গি অপশক্তি ও বিদেশি ক্রীড়নকদের দানবীয় তাণ্ডবে লণ্ডভণ্ড বিপন্ন, এই যেন এক ক্ষতবিক্ষত রক্তাক্ত জনপদ। তারপর হলো গোটা দেশ আজ বন্দী কারাগার, বধ্যভূমি, মৃত্যু উপত্যকা, চারিদিকে শুধু ধ্বংস আর নরনারীর বাঁচার আকুতি, করুণ আর্তনাদ, প্রকম্পিত চারিদিক, সুজলা সুফলা শস্য শ্যামলা প্রিয় স্বদেশভূমি আজ গণশত্রু, খুনি ফ্যাসিস্ট, সুদখোর, অর্থ পাচারকারী, অর্থ আত্মসাৎকারী, লুটেরা, দুর্নীতিবাজ এবং ক্ষমতা লোভী ইউনূসের সর্বগ্রাসী দানবীয় কর্মকাণ্ডে বিপন্ন হয়ে পড়েছে। তারপরে হলো সেখানে এই যে ঘটনাবলী বর্ণনা করছে যে এটা করে, এই পর্যায়ে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ একুশ দফার দাবি জানিয়েছে। হ্যাঁ, খুনি ফ্যাসিস্ট তন্ত্রের যাতা করে যে গণশত্রু, তারা যাকে গণশত্রু বলতেছেন, এই গণশত্রু গংদের দেশ বিরোধী অপকার্যক্রমকে শক্ত হাতে প্রতিহত করা এবং গণশত্রু খুনি ফ্যাসিস্ট ইউনূস তন্ত্রের যাতা করে পিষ্ট দেশ দেশবাসীকে উদ্ধার উদ্ধার করতে হবে এবং বাংলায় যে নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত জনসাধারণের পক্ষে শান্তি, গণতন্ত্র এবং এই এই দাবিগুলো করা হয়েছে। এক, অবিলম্বে অসাংবিধানিক অবৈধ দখলদার খুনি ফ্যাসিস্ট ইউনূস গংদের ক্ষমতা ছাড়তে হবে। তারা ইউনূসের পদত্যাগ দাবি করেছে
হুম।
এবং নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের মধ্য দিয়ে ফ্যাসিস্ট তন্ত্রের অবসান ঘটিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা উত্তরণ নিশ্চিত করা। তার মানে তারা নির্বাচনও দাবি করেছে। আওয়ামী লীগ ইউনূসের পদত্যাগ দাবি করেছে, আওয়ামী লীগ কি বলে কি বলে ফ্যাসিস্টতন্ত্রের অবসান ঘটিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা উত্তরণের জন্য নির্বাচন দাবি করেছে।
হুম।
তারপরে হলো তারপর হলো বিচার বিভাগ নিয়ে তাদের কথা। ওই ইয়েতে বলা হয়েছে যে চব্বিশ সালের পাঁচই আগস্ট পরবর্তী সময় সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি ও জনাব ওবায়দুল হাসান ও বিচারপতি নাসের রহিমের বাসভবনে খুনি ও ফ্যাসিস্ট ইউনূসের ম্যাটিকুলাস ডিজাইন অনুযায়ী ইউনূসের লেলিয়ে দেওয়া মব সন্ত্রাসের ব্যাপক আক্রমণ, লুটতরাজ ও ধ্বংসাত্মক কার্যকলাপ চালায়। এটা আমরা জানতাম না, আজকে আমরা জানলাম।
হুম।
হ্যাঁ, তার মানে ওবায়দুল হাসান এবং এনায়েতুর রহিমের বাড়িতে হামলা হয়েছে এবং সেখানে মাননীয় বিচারপতি কোন রকমের প্রাণ প্রাণ বাঁচাতে আত্মগোপনে চলে যান।
আচ্ছা, আচ্ছা। হুম।
তারা যে ক্যান্টনমেন্টে গেছেন সেটা কথা হয়তো বলছেন নাকি আমি আত্মগোপনে গেছেন না, ওবায়দুল হাসান তো যান নাই ক্যান্টনমেন্টে নাকি গেছেন?
হুম।
যাই হোক, আমি গেছেন, হ্যাঁ আচ্ছা।
ওবায়দুল হাসানও গেছেন। হুম।
তো বাংলাদেশের সংবিধানের একশো ছয় ধারা লিপিবদ্ধ রয়েছে যে সংবিধানের মৌলিক বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে হলে মহামান্য সুপ্রিম কোর্টে পূর্ণাঙ্গ বেঞ্চে সম্মিলিতভাবে মতামত সহ সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এক্ষেত্রে খুনি ফ্যাসিস্ট ইউনূস সংবিধান লঙ্ঘন ও মহামান্য সুপ্রিম কোর্টকে চরম অবমাননা করে মিথ্যা, জালিয়াতি ও প্রতারণার মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতা জোরপূর্বক দখল করে নেয়। তার মানে এই সুপ্রিম কোর্ট ওই রেফারেন্স দেয় নাই, এটাকে ওনারা জালিয়াতি বলছেন, মিথ্যা কথা বলছেন, প্রতারণা বলছেন।
হুম।
তারা বলছেন যে এই অসাংবিধানিক অবৈধ খুনি ফ্যাসিস্ট ইউনূসের জোরপূর্বক রাষ্ট্রীয় ক্ষমতা দখল সংক্রান্ত বিষয়ে তদন্তপূর্বক সংবিধান সম্মত কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। যে সংবিধান লঙ্ঘন করলে যে রাষ্ট্রদ্রোহ, উচ্চ রাষ্ট্রদ্রোহ, সেটার ব্যাপারে আওয়ামী লীগ দাবি করছে তাদের বিরুদ্ধে তদন্ত করার জন্য।
হুম।
কারণ এই ওবায়দুল হাসান তো আত্মগোপনে ছিলেন, ওনারা তো সাইন করেন নাই। ওবায়দুল হাসান এনায়েতুর রহিম, ওনারা দুজন, তার মানে ওনারা দুজন যে হ্যাঁ এনায়েতুর এনায়েতুর তো ওনারা দুজন সাইন করেন, তো এটা তারা প্রতারণা করছে এবং আওয়ামী লীগ বলছে জালিয়াতি, মিথ্যা, জালিয়াতি এবং প্রতারণা।
হুম। এনায়েতুর রহিম।
তো তার বিরুদ্ধে সংবিধান সমর্থ কঠোর আইনি ব্যবস্থা, তার মানে রাষ্ট্রদ্রোহের, উচ্চ রাষ্ট্রদ্রোহের মামলা। আচ্ছা, তারপরে আছে শেখ হাসিনার বিরুদ্ধে রাজনৈতিক বিদ্বেষগ্রস্ত প্রতিহিংসামূলক ভিত্তিহীন সকল মামলা কাল বিলম্ব না করে প্রত্যাহার করতে হবে। তারপরে বলেছে যে বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানা মাননীয় প্রধানমন্ত্রীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব জয় সহ বঙ্গবন্ধু পরিবারের সদস্যদের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা। তো বঙ্গবন্ধু পরিবারের বিরুদ্ধে যে মিথ্যা মামলা, নির্লজ্জ মামলা বা মিথ্যাচার বন্ধ করার জন্য ইউনূসের এবং দেশে বিদেশে যে মিথ্যাচার করছে সেটা বন্ধ করার দাবি জানিয়েছে। তারপরে বলছে আওয়ামী লীগ ও চোদ্দ দলীয় জোটের জাতীয় নেতৃবৃন্দ, মন্ত্রিপরিষদ সদস্যবৃন্দ, জাতীয় সংসদ সদস্যবৃন্দ, ছাত্র, যুবক, শ্রমিক, নারী, মুক্তিযোদ্ধা, সাংস্কৃতিক কর্মী, শিল্পী, লেখক, আইনজীবী, সাংবাদিক, প্রকৌশলী, চিকিৎসক, কৃষিবিদ, পেশাজীবী সহ গ্রেপ্তারকৃত সকলের নিঃশর্ত মুক্তি দাবি করেন। তাদের বিরুদ্ধে সব ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহার করতে দাবি জানানো। তারপর বলা হয়েছে যে তা বলছেন যে আহ চোদ্দ দলীয় নেতাদের বিরুদ্ধে এবং এদের বিরুদ্ধে যে মামলাগুলো করা হয়েছে সকল পেশাজীবী এদের সব বিরুদ্ধে এবং পরিবারের সদস্যদের বিরুদ্ধে এবং প্রত্যাহার করতে হবে। চোদ্দ দলীয় নেতাদের বিরুদ্ধে একই রকম, সাংস্কৃতিক কর্মী, শিল্পী সমিতি এদের সবার বিরুদ্ধে, সাংবাদিকদের বিরুদ্ধে মামলা নিঃশর্ত প্রত্যাহার করতে হবে। তারপরে বিশ্ব স্বীকৃত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নীতিমালা লঙ্ঘন করে ভিন্ন মতাবলম্বীদের নিশ্চিহ্ন করার হীন উদ্দেশ্য গঠিত অপরাধ ট্রাইব্যুনাল অবৈধ কার্যক্রম, প্রশ্নের বিচার ও আদালত বিলুপ্ত পূর্বক সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। তারপরে আমাদের সুমহান মুক্তিযুদ্ধ, স্বাধীনতা ও জাতিগত সকল মহতি অর্জনের নেতৃত্ব দানকারী ঐতিহ্যমণ্ডিত গণতান্ত্রিক রাজনৈতিক প্রতিষ্ঠান বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এবং নির্বাচন কমিশন কর্তৃক দলীয় নিবন্ধন স্থগিতকরণ এমন গণতন্ত্র বিরোধী স্বেচ্ছাচারী সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে। স্বাধীনতার সপক্ষে সকল গণতান্ত্রিক রাজনৈতিক সকলের অধিকার, রাজনীতি করার অধিকার নিশ্চিত করতে হবে। মানে এখানে চোদ্দ দলের কথা বলা হচ্ছে। বিদেশি তাবেদার গণশত্রু খুনি ফ্যাসিস্ট ইউনূস গং কর্তৃক বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিনাশী তথাকথিত মানবিক করিডোর মানবিক করিডোরের বিরোধিতা করা হয়েছে।
হুম।
সেন্ট মার্টিন, চট্টগ্রাম বন্দর, মাতারবাড়ি, গভীর সমুদ্র বন্দর বিদেশের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র প্রতিহত করার আহ ষড়যন্ত্র বন্ধ করতে হবে, প্রতিহত করার আহ্বান জানিয়েছে।
জি।
হ্যাঁ, তারপর সকল সর্বোচ্চ আদালত, তার সকল অধস্তন বিচারিক শাখা, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, আনসার, দুদক, পুলিশ, নির্বাচন কমিশন, সকল জায়গাতে যে এখতিয়ার বিরুদ্ধে বহির্ভূত হস্তক্ষেপ, পদায়ন, চাকরিচ্যুত অবৈধ সিদ্ধান্ত বাতিল করে তাদেরকে, যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে চাকরিতে পুনর্বহালের দাবি জানানো।
হুম। হুম।
তারপরে হইলো যে যারা এই যে গত দশ মাস এগারো মাস ধরে যে সারা দেশব্যাপী নির্যাতন নিপীড়ন চালাচ্ছে চালিয়েছে, তাদের সেই সব দোষী ব্যক্তিদের বিরুদ্ধে এবং সংগঠনের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে।
হুম।
তারপরে বলেছে জাতীয় পিতা বঙ্গবন্ধু, জাতীয় সঙ্গীত, জাতির পতাকা, দেশের সংবিধান, মহান মুক্তিযুদ্ধের অবিনাশী চেতনা সকল স্মৃতিচিহ্ন বাঙালির হাজার বছরের কৃষ্টি, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য মূলত মুছে ফেলার ষড়যন্ত্রমূলক অপতৎপরতা রুখে দাঁড়াতে হবে।
হুম।
যারা মুক্তিযুদ্ধের চেতনা শহীদ মিনার ধ্বংস করেছে তাদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। গণমাধ্যমের উপর নিপীড়ন, নির্যাতন ও কন্ট্রোল অপচেষ্টা বন্ধ করতে হবে। গণমাধ্যমের ছিনতাইকৃত সত্য স্বত্বাধিকারীদের কাছে ফেরত দিতে হবে। সাংবাদিকদের বিরুদ্ধে মামলা নিঃশর্ত প্রত্যাহার এবং মুক্তি দিতে হবে। তারপরে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উপর যে বিভিন্ন কাঠামোর উপর যে যে ধরনের অবমাননাকর আচরণ এবং ধ্বংসাত্মক কার্য অবিলম্বে বন্ধ করতে হবে। ধ্বংসপ্রাপ্ত বঙ্গবন্ধু বাসভবন, বঙ্গবন্ধুর ধ্বংসপ্রাপ্ত প্রতিকৃতি সাত বীরশ্রেষ্ঠ, মুজিবনগর স্মৃতিসৌধ, শহীদ মিনার, স্বাধীনতা যুদ্ধের শহীদদের স্মৃতিসৌধ, বধ্যভূমি, স্বাধীনতা জাদুঘর পুনর্গঠন ও পুনর্নির্মাণ করতে হবে। স্বাধীনতা বিরোধীতে বিরোধী চিহ্নিত জঙ্গি অপশক্তির নিকট হতে লুণ্ঠিত অস্ত্র পুনরুদ্ধার করতে হবে। উগ্র জঙ্গি ও নৈরাজ্য সৃষ্টিকারীর বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে।
হুম।
শিক্ষাঙ্গনে সন্ত্রাস ও নৈরাজ্য বন্ধ করতে হবে। মব সন্ত্রাসের বিরুদ্ধে জোর শিক্ষকদের জোরপূর্বক পদত্যাগ ও ভিন্ন মতাবলম্বী শিক্ষার্থীদের ছাত্রত্ব বাতিলের বাতিলের ফ্যাসিস্ট সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহারপূর্বক ক্ষতিপূরণ, ছাত্রত্ব ফিরিয়ে দিতে হবে।
হুম।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী, উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠীর উপর উগ্র সাম্প্রদায়িক ও জঙ্গিবাদের নির্ধারণ নির্মম, নিষ্ঠুর, বর্বরোচিত, অমানবিক, নারকীয়, পাশবিক সন্ত্রাস বন্ধ করতে হবে। ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের জানমালের নিরাপত্তা বিধান এবং উপাসনালয়গুলোর নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সংবিধান মোতাবেক ধর্মীয় স্বাধীনতা ও ধর্ম পালনের অধিকার নিশ্চিত করতে হবে। উগ্র জঙ্গিবাদী অপতৎপরতা বন্ধ করতে হবে। জরুরি ভিত্তিতে ক্ষতিগ্রস্ত মন্দির, গির্জা, প্যাগোডা, মাজার, ধর্মীয় বিভিন্ন প্রতিষ্ঠান সংস্কার করতে হবে। গ্রেপ্তারকৃত ধর্মীয় সংখ্যালঘু নেতৃবৃন্দের নিঃশর্ত মুক্তি ও মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। নারীর প্রতি সহিংসতা, ধর্ষণ, নির্যাতন ও নারীর অবমাননা বন্ধ করতে হবে। নারী ও শিশু নিরাপত্তা ও অধিকার নিশ্চিত করতে হবে। নারীকে ঘরে আবদ্ধ রাখার মধ্যযুগীয় পশ্চাৎপদ মানসিকতা রুখে দিতে হবে। নিত্য প্রয়োজনীয় পণ্যমূল্য হ্রাস করে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে হবে। খুনি ফ্যাসিস্ট ইউনূস গংদের অদক্ষ নেতৃত্ব, লাগামহীন দুর্নীতি, চাঁদাবাজি, সিন্ডিকেটবাজির কারণে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম এখন আকাশচুম্বী। অনাহারে অর্ধাহারে দিনাতিপাত করছেন নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষগুলো।
হুম।
একদিকে দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, অন্যদিকে জনগণের কাঁধে অতিরিক্ত ভ্যাট, ট্যাক্স বোঝা। নিম্ন আয়ের মানুষগুলোর নাই কোনো মৌলিক অধিকার। ভূমিহীন, গৃহহীন যারা বিগত পনেরো বছরে নিজের আবাস পেয়েছিল তারা আবার হয়ে গেছে ভূমিহীন, গৃহহীন। যারা জীবনে জীবন চালানোর পথ খুঁজে পেয়েছিল তারা আজ কর্ম হারিয়ে, বাসস্থান হারিয়ে দরিদ্র থেকে নিঃস্ব হয়েছে। দেশের দুঃখী মানুষগুলোর পেটে যারা লাথি মারে, মৌলিক অধিকার যারা হরণ করে, সেই গরিব মানুষের গণশত্রু খুনি ফ্যাসিস্ট ইউনুস ইউনূস গংদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার এখনই সময়।
হুম।
গণশত্রু খুনি ফ্যাসিস্ট ইউনূসের অদক্ষ অদূরদর্শী নেতৃত্বে দেশের পোশাক শিল্প থেকে শুরু করে বিভিন্ন কলকারখানা আজ বন্ধ। লক্ষ লক্ষ দাবি দরিদ্র শ্রমিক আজ চাকরহীন, কর্মহীন। দেশের অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে।
মুখ থুবড়ে আর আর্থিক খাতের ভঙ্গুর অবস্থা দেশি বিদেশি বিনিয়োগকারীরা মুখ ফিরিয়ে নিয়েছে। বিদেশি বিনিয়োগ এখন শূন্যের কোঠায়। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সুদক্ষ দক্ষ বলিষ্ঠ নেতৃত্বে বিশ্বদরবারে সমাদৃত প্রিয় মাতৃভূমি বাংলাদেশের অর্থনৈতিক অদম্য অগ্রযাত্রা ব্যাহত করতে গণশত্রু খুনি ফ্যাসিস্ট ইউনূসের দেশ দেশ ধ্বংসের ষড়যন্ত্র রুখে দাঁড়াতে হবে। আওয়ামী লীগের লাখ লাখ নেতাকর্মী খুনি ফ্যাসিস্ট ইউনূসকে প্রত্যক্ষ নির্দেশে অন্যায়ভাবে কারান্তরীকরণ করা হয়েছে। কারা অভ্যন্তর বিভিন্ন প্রতিমধ্যে আওয়ামী লীগ অসংখ্য নেতা নেতাকর্মী অকথ্য নির্যাতন এবং সুচিকিৎসা না পেয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। এভাবে আওয়ামী লীগ নির্ধারণ নতুন কৌশলে মেতে উঠেছে খুনি ফ্যাসিস্ট ইউনূস গং বাংলাদেশ আওয়ামী লীগ সহযোগী সংগঠন, হ্যাঁ সহযোগী সংগঠন, মুক্তিযুদ্ধের পক্ষের ব্যক্তি সংগঠন, প্রগতিশীল ব্যক্তির উপর চোদ্দ দলীয় নেতাকর্মীরা কারা অভ্যন্তরে থাকা সন্তানের কষ্টে, শোকে, দুঃখে বয়স্ক পিতামাতা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। পিতামাতার লাশ দেখা তো দূরের কথা, জানাজা পর্যন্ত করতে দেওয়া হয়নি। এটা মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। অনতিবিলম্বে অন্যায়ভাবে গ্রেপ্তারকৃত আওয়ামী লীগ নেতা লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা প্রত্যাহারপূর্বক নিঃশর্ত মুক্তি দিতে হবে এবং সকল হত্যাকাণ্ডের বিচার বিভাগীয় তদন্ত করে রহস্য উদ্ঘাটন পূর্বক দোষীদের বিচার করতে হবে। লাস্ট, গোটা দেশটাই এখন মব সন্ত্রাসের অভয়ারণ্য। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট থেকে শুরু করে অদ্যাবধি দেশব্যাপী বাংলাদেশ আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী, সাংবাদিক, আইনজীবী, লেখক, শিক্ষক, আমলা, সাংস্কৃতিক ব্যক্তিবর্গ, অসংখ্য অসাম্প্রদায়িক প্রগতিশীল মানুষের উপর গণশত্রু মব সন্ত্রাস হত্যা খুনি ফ্যাসিস্ট ইউনূসের প্রত্যক্ষ মদদে তার মব সন্ত্রাস বাহিনী নির্বিচারে মব সন্ত্রাস চালায়, যা আজও দোদণ্ড প্রতাপে চলমান। মধ্যযুগীয় কায়দায় শত শত মানুষকে পিটিয়ে রক্তাক্ত করে ঝুলিয়ে, কুপিয়ে, গলা কেটে, মাথা থেতলে দিয়ে, জ্যান্ত পুড়িয়ে, রক কেটে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। শত সহস্র মানুষ আজও পঙ্গুত্ব বরণ করছে। কেউ কেউ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, কেউ ওদের থেকে নিরাপদ নয়। দেশকে রক্ষা করতে অবিলম্বে এই মব সন্ত্রাসীদের চিহ্নিত করে বিচারের আওতায় এনে কঠোর শাস্তি ব্যবস্থা। এই হলো
এই হচ্ছে একুশ দফা।
একুশ দফা।
সর্বশেষ হচ্ছে মব সন্ত্রাসের বিরুদ্ধে আইনি পদক্ষেপের কথা, রুখে দাঁড়াতে রুখে দাঁড়াতে হবে।
রুখে দাঁড়াতে হবে, রুখেও দাঁড়াতে হবে।
হ্যাঁ, মব সন্ত্রাস, আমরা মব নিয়ে আলোচনা করছিলাম, তখনই আপনি এই ইয়েটা পেলেন। অনেকেই বলছিলেন যে আপনি ডাউনলোড করে পড়েন, অনেকেই লিখছেন আগে ডাউনলোড করে পড়েন ভাই, আমরা একটু শুনি। এই যে মব সন্ত্রাস শেষটা দিয়েই শুনি, মব সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কথা বলছেন। আজকে আমরা মব সন্ত্রাস নিয়ে আগের আলোচনাগুলোতেও করেছি, সবাই কিন্তু রুখে দাঁড়ানোর কথাই বলছেন। আসলে কি রুখে দাঁড়ানোর পরিস্থিতি কি হলো কিনা, মানুষের ভয়ের মধ্যে কিনা, সরকার তো এ ব্যাপারে
দেখেন বিপুল, আমি আমি কখনো ভবিষ্যৎবাণী করি না। এই দেশের মানুষ এই যে মব সন্ত্রাস বলেন আর মারামারি কাটাকাটি বলেন, এদেশের মানুষ এটা ডেকে আনছে। এদেরকে আমন্ত্রণ জানিয়ে নিজ বাড়িতে নিজ আঙ্গিনায় এনেছে, নিজ আঙ্গিনায় শুধু আনে নাই, শেষ পর্যন্ত নিজের বাড়ির দখল দিয়েছে। এখন আপনার বাড়ির দখল দিয়ে একজনকে যখন বাড়ির দখল দিয়ে দেন, তখন আপনি সে বাড়ি উদ্ধার করতে হলে যুদ্ধ করতে হবে। সেই যুদ্ধের মানসিকতা মানুষের আছে। আপনাকে তো মাঠে ফাইট করতে হবে। শুধু এই যে আমার আওয়ামী লীগের বিবৃতির জন্য ওয়েট করা বা নিজে নিজে নিজেরা যে প্রতিহত করা, যেমন গাজীপুরে প্রতিহত করা হয়েছে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় আজ গোপালগঞ্জে প্রতিহত করছে। এখন তো সব জায়গায় প্রতিহত করা ছাড়া উপায় নেই। যে যারা এই জিনিসটাকে আমন্ত্রণ জানিয়ে নিজের বারান্দা থেকে যে আঙ্গিনায় বা বাইরে, বাইরের দরজা বলে, বাইরের দরজায় ছিল, সেখান থেকে আঙ্গিনায় আসছে, আঙ্গিনা থেকে বাড়ি দখল করে নিচ্ছে। এখন এই বাড়ি থেকে বের করতে হলে তো আপনার সংঘবদ্ধ হতে হবে বাড়ির সবাইকে। সেই সবাই যদি সংঘবদ্ধ না হয় তাহলে তো এই মব সন্ত্রাস আপনি ঠেকাইতে পারবেন।
রাইট।
তো একটাই, এখন মব সন্ত্রাস ঠেকাতে হলে এই মবদেরকে পাল্টা মব দিয়ে পিটান দিলেই সব ঠিক হওয়ার সম্ভাবনা আছে। পাল্টা মব ছাড়া এরা পারবে না। যেমনি ধরেন এই যা এই রনিকে যে পাল্টা মব মব পিটাই দিচ্ছে, খেয়াল করছেন আপনি? শুরু হয়েছে, হ্যাঁ, আমি জানি না কোথায়, কিন্তু আমি যতটুকু নিউজটা দেখেছি যে তাকে পাল্টা মব, তাকে সেনাবাহিনী তারা এক দফা তারা তাড়াইছে, সেটা তাড়ানোর পরে পাল্টা মব গিয়ে কিন্তু তাদেরকে পিটাইছে।
হুম, হুম, ম বরিশালে, রাইট, বরিশালে। হুম।
ও দাবি করছে এটা ছাত্র যুবদল ছাত্রদল ওরা করছে। এখন আমি জানি না কে করছে, তবে এই যে পাল্টা শুরু হলো, রনি রাজকের কান্নাকাটি দেখে মনে হলো যে এই ছেলেটাই, আমি দেখছি পঙ্গু হাসপাতালের ডিরেক্টরকে যে অসম্মানের চূড়ান্ত করতেছে, পারলে মানে গায়ে হাত তোলে এরকম সোহরাওয়ার্দীতে আমি তার ভিডিও দেখছি, এবং সেখানে বলছে এটাই তার দায়িত্ব, এটাই সে ইয়ে দায়িত্ব নিতে আসছে।
হুম। হুম। হুম।
তো এখন সেই ছেলেটার মুখ কাচুমাচু। এখন এই সকল মব মব সন্ত্রাসীর মুখ যদি কাচুমাচু করতে হয় তাহলে কিন্তু সব মানুষকে এক হতে হবে, যে মানুষ এটাকে আমন্ত্রণ জানিয়ে আসছে। এটা কিন্তু কোনো রাজনৈতিক কাঠামো দিয়ে পুরোটা আপনি সামাল দিতে পারবেন না, এখানে মানুষের অংশগ্রহণ লাগবে। কারণ আপনি কিন্তু আপনার বাড়িটা তাদের হাতে তুলে দিয়েছেন।
অ্যাবসোলিউটলি। হুম। সেটাকে উদ্ধার করতে হলে প্রতিরোধ করতে হবে। এর কোনো বিকল্প নেই। <clears throat> একদম আদালত হুম।
প্রতিরোধ আপনি তাড়াইতে হবে, প্রতিরোধ তো অন্য জিনিস।
হুম।
প্রতিরোধটা শুধু আপনি ঠেকাইলেন, ঠেকানোর ব্যাপার না, পাল্টা মার দিতে হবে। সিম্পল।
পাল্টা মাইর দিতে হবে।
মবের মবের ইয়ে হলো আপনি এই মব আসলে মবলে পাল্টা পিটাই দিবেন, যাতে বলে যে আমাদের উপর মব হচ্ছে, তখনই দেখবেন যে সব গুটিয়ে পালাই।